এমনি মানে সাদা মনে হলো একটু সাদা পরি, অনেকদিন সাদা পরা হয় না।
আপনার পছন্দের রং?
সাদা সাদা ব্লু ব্লু ব্ল্যাকও পছন্দ অনেক।
পছন্দের রং?
যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা যদি কোনো কালারের মধ্যে পড়ে না, তারপরও মেরুন পছন্দ। আ নয় মানুষ রিলিজ হলো কিছুদিন আগে, এখনো নয় মানুষ চলছে। আবার কই মানে নয় মানুষ তো মাত্র রিলিজ হলো ভাই, ডিসেম্বরে রিলিজ হলো। তো এত দ্রুত যদি আরেকটা সিনেমা করি তাহলে তাহলে কিভাবে হবে? এত ঘন ঘন কি সিনেমা করা যায়? নতুন কাজ একটা খুবই ভালো কাজ আস আসছে হইচইয়ের সাথে আমার প্রথম কাজ, এবং আমার খুবই পছন্দের পরিচালক অমিতাভ রেজা চৌধুরী, ওনার কাজটা খুব শীঘ্রই আসার কথা। এখন এই এইটার জন্য অপেক্ষা করছি আর কি।
মানে কোন কাজ করলে বেশি রেগে যান?
আপনি এত হাসতেছেন কেন? ভেরি সিম্পল, এটা হচ্ছে মানুষের স্বভাব। আমার স্বভাবের ভেতরে ছিল রাগটা, সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি। হ্যাঁ, আসলে আজকে সাদা পড়ার এটাও একটা কারণ যে যেই রকম অস্থিরতা, মারামারি, হানাহানি চলছে, সো সাদা একটা শান্তির প্রতীক। আমি শান্তি চাই, দেশে শান্তি চাই, দেশের মানুষে মানুষের জন্য শান্তি কামনা করি, এই জন্যই সাদা পরা বেসিক্যালি।
আচ্ছা।
না না, ভালোবাসা দিবস নতুন মানুষের সাথে কিভাবে পালন করবো এটা যদি বলে দিই তাহলে তো সব ইয়ে চলে গেল। কোনো পরিকল্পনা নাই, এবং পরিকল্পনা এভাবে করে আসলে প্রেম হয়? পরিকল্পনা করে পরিকল্পনা করে আমার ধারণা প্রেম হয় না। প্রেম তো থাকে বিরাজমান, সর্বদা বিরাজমান। ভালোবাসা আমার কাছে মনে হয় it's individual feelings. ভালোবাসা আসলে এটা কোনো সম্পর্কের নাম না। ভালোবাসা একান্তই ব্যক্তিগত অনুভূতির নাম ভালোবাসা বলে আমি জানি বা আমার মনে হয়। কত কিছু পালন করব, কাজ করব কখন? এত যদি কিছু পালন করি কাজ করব কখন?
আচ্ছা। একটা।